বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু অনেক সময় কিন্তু অনেক কাজ করি বা যে কোনো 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 জিনিস আয়োজন করতে গেলে আমাদের কিন্তু কিছু মানুষের সহযোগিতার প্রয়োজন হয়। দুর্বল সৈন্যবাহিনী বা দুর্বল সহযোগিতাকে নিয়ে কিন্তু কোনো যুদ্ধ জয় করা সম্ভব না বা কোনো অনুষ্ঠান সফল করা সম্ভব না। আপনাকে কোনো যুদ্ধ জয় করতে হলে তাকে অবশ্যই শক্তিশালী সৈন্যবাহিনী থাকতে হবে, শক্তিশালী সহযোগিতা থাকতে হবে, তবেই কিন্তু আপনি যে কর্ম পরিকল্পনা যে পরিকল্পনা করেছেন সে পরিকল্পনা বাস্তবায়ন হবে। কারণ যদি দুর্বল সৈন্যবাহিনী নিয়ে আপনি যুদ্ধক্ষেত্রে গেলেন, সেখান থেকে যদি দু চারটা সৈন্যবাহিনী পিছু টান নিয়ে সরে যায়, তাহলে কিন্তু আরও যারা উপস্থিত সৈন্যবাহিনী আছে তাদের মনোবল কিন্তু ভেঙে যাবে, এর প্রভাবটা কিন্তু পড়ে। সংখ্যায় যদি পাঁচজন হয় আর তাদের মনোবল যদি শক্তিশালী থাকে, এ টু জেড পর্যন্ত যদি তারা মাঠে থাকে, তাহলে কিন্তু আপনার বিজয় অর্জিত হবে। আপনি যে পরিকল্পনা করেছেন সে পরিকল্পনা সফল, সুন্দরভাবে সফল হবে, বাস্তবে রূপ নেবে। কাজেই আপনারা যে কোনো যুদ্ধ জয় করা যুদ্ধ করার আগে সৈন্যবাহিনী শক্তিশালী করতে হবে এবং সহযোগিতারা শক্তিশালী থাকতে হবে, তবেই তবেই কিন্তু আপনারা আপনার যে উদ্দেশ্য নিয়ে নিয়ে করছেন যে কোনো কর্মে সেটা সফল হবে। ধন্যবাদ সবাইকে।